হাই গাইস, আসসালামু আলাইকুম। It's me Sabuj Arafat and welcome to VLOG WITH SOBUJ. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গাইস, আজকে আমরা কোথাও যাইতেছি না, আজকে আমরা করতেছি বারবিকিউ পার্টি, তাও আবার পরিবারের সাথে। তো পুরোটা ভিডিও অনেক মজার হতে চলছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও সবাই দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, বারবিকিউ করতে হলে আমাদেরকে প্রথমে মুরগিগুলো ম্যারিনেট করতে হবে। তো যার কারণে আমরা প্রথমেই যত ধরনের মশলা আছে সবগুলো মশলা আগে আমরা প্রথমেই একত্রিত করে সবগুলো মিক্স করে নিতেছিলাম। তো মিক্স করার পরে আমরা মুরগিগুলো ম্যারিনেট করব। মুরগি কিনা থেকে শুরু করে কাটা পর্যন্ত ওই ভিডিও ক্লিপসগুলো আমরা নিই নাই, এই কারণে আমরা ওই ভিডিও ক্লিপসগুলো দিতে পারতেছি না। তো গাইস, আমাদের মুরগিগুলো ম্যারিনেট করা শেষ। তো দেখা হইতেছে সন্ধ্যাবেলা।
তো গাইস, এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তো যার কারণে এখন আমরা বাইরে চলে আসছি। তো বাইরে এসে আমরা কয়লাগুলোতে আগুন জ্বালানোর চেষ্টা করতেছিলাম। কয়লাগুলো কিছুটা ভিজা হওয়ার কারণে আগুন ধরতেছিল না। তো অনেকক্ষণ আমরা চেষ্টা করার পরে আগুন ধরছে, তো দেখতেই পারতেছেন। তো গাইস, আজকে আমাদের বারবিকিউ পার্টির সবকিছু স্পন্সর করেছেন হচ্ছে চাচু। তো মাঝে মধ্যে এমন পার্টি দিলে খারাপ না, ভালোই হয়। যারা ভিডিওতে এখনো লাইক করেন, প্লিজ সবাই ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যারা পেজে নতুন, প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিন। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখতে থাকেন।
তো এখন আমরা বাতাস করে কয়লাগুলোতে পুরোপুরিভাবে আগুন ধরিয়ে নিতেছিলাম।
তো গাইস, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও আমার ঠিকভাবে কভার করা হয় নাই, এই কারণে ভিডিওটা সুন্দরভাবে সাজাতে পারি নাই। তো গাইস, পুরোপুরিভাবে আগুন ধরে গেছে। তো এরপরই আমরা সবগুলো মুরগি নেটের মধ্যে দিয়ে দিতেছিলাম। দেওয়ার পর এখন আমরা এগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিতেছিলাম। তো গাইস, আমাদের বারবিকিউ অলরেডি হয়ে গেছে। তো যেহেতু এটা ফ্যামিলি পার্টি ছিল, যার কারণে খাওয়ার সময় কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে, ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা পেজে নতুন, প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।